হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো আমার গাছে কিন্তু আবার আরও একটা বাঙ্গি পেকেছে। আজকের বাঙ্গিটা খুব বেশি বড় নয়, ছোট সাইজের বাঙ্গি। এখন বর্ষাকাল, এই কারণে বাঙ্গিগুলো খুব ভালোভাবে কালার আসার আগেই উপরের খোসাগুলো উঠে যায়। আর এই সাইডটা নিচ দিকে ঘাসের মধ্যে ছিল, তো তাই এই সাইডটা একটু নষ্ট হয়ে যাচ্ছে। তো এই নষ্ট অংশটাকে ফেলে দিয়ে উপরের খোসাটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এই বাঙ্গি ফলটা খেতে কিন্তু ততটা সুস্বাদু না, তারপরেও এই বাঙ্গি ফলটা দেখতে এত সুন্দর লাগে, মনে হয় যেন অনেক সুস্বাদু একটা ফল। এই ফলটা খেতে সুস্বাদু না হলেও এর এত মিষ্টি একটা স্মেল, মানে ঘ্রাণ শুনলেই মনে হয় যেন অনেক ভালো লাগবে খেতে। তারপরেও একেবারে খারাপ না, ভালোই লাগে খেতে। তো দেখুন কথা বলতে বলতে উপরের খোসাগুলো ছাড়িয়ে নিলাম, আর এখন মাঝখান থেকে আমি টুকরো করে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে এই বাঙ্গিগুলো। এখন আমি এক সাইডে অল্প করে চিনি নিয়ে তারপরে এই বাঙ্গিটা খাবো। তো অনেকেই আছে হাত দিয়ে একেবারে কচলে জুস বানিয়ে তারপরে খায়, আমার কাছে এইভাবে খেতেই ভালো লাগে। খোদা হাফেজ।